তো বন্ধুরা দেখতে পাচ্ছ কালিদির হোটেলে গরম মশলা রেডি হচ্ছে। দেখো কি কি যায় বিরিয়ানির জন্য অভি তৈরি হবে এটা। হ্যাঁ দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিরিয়ানির জন্য গরম মশলা কিন্তু রেডি হচ্ছে।
হ্যাঁ,
ভাই
এখানে কি কি আছে?
গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ।
এটা কি সিক্রেট মশলা তৈরি হচ্ছে
এটা সিগারেট মনে হচ্ছে,
বলা যায়? আর কি কি যাবে সঙ্গে?
দেখা যাক।
দেখতে পাচ্ছ উর্মি এদিকে কিন্তু আলু কষাচ্ছে। এটা কি যাচ্ছে? ও হো ভাই, এটা কি গো কবি?
কি ফুল যেন বলে,
জয়ত্রী না?
জয়ত্রী, জায়ফল,
জয়ত্রী চলে গেল, এবার চলে যাচ্ছে জয়ফল। একটা সিক্রেট বিরিয়ানি মশলা কিন্তু তৈরি হচ্ছে কালিদির দোকানে। কি করে কালিদির দোকানে বিরিয়ানি মশলা তৈরি হয় তোমাদের সঙ্গে লাইভ শেয়ার করছে একদম পুরো ডাইরেক্ট গ্রাউন্ড জিরো থেকে, গ্রাউন্ড জিরো।
পুরো সিক্রেট,
এবার ওটা জায়ত্রী না, জায়ফলটা ই করা হচ্ছে, ক্র্যাক করে ভাঙানো ভাঙানোর চেষ্টা করা হচ্ছে। এখন চলে গেল জায়ফল। দেখো অনেকটা সুপারির মতন দেখতে কেন ভাই? সুপারি না,
বলো বলো বলো।
সুপারির মতন দেখতে তো অনেকটা।
একদম পুরো।
দিচ্ছ কেন গরম মশলা? মশলা
গরম মশলায় সুপারি কি হবে,
এগুলো গরম করে কি মানে মিক্সিংই হবে তাই তো? বা
মিক্সিং করে পাউডার তৈরি হবে তাই তো?
তারপরে সিক্রেট মশলা
রেডি, আর কিছু যাবে? তো আজকে তোমাদের সঙ্গে এক্সপ্লোর করে দিলাম সিক্রেট মশলা কালিদির দোকানে গরম মশলা সিক্রেট রেসিপিটা। তো যদি ভিডিওটা ভালো লাগে আর আমাদের এই যে দাদাকে যদি ভালো লাগে, এখন কালিদির দোকান মাস্টার শেফ আমি বিরিয়ানি বিরিয়ানি এটা কি চলে গেল ভাই?
বিরিয়ানি কি? ও ভাই, এটা কি চলে গেল? এটা হচ্ছে
গোলমরিচ।
দেখো কি দেখো।
এটা বিরিয়ানি কিং না, এটা হচ্ছে বিরিয়ানি মাস্টার।
গোলমরিচ। অরিজিনালি কিন্তু এরকম ভাবেই কিন্তু মানে মশলাটা তৈরি করা হয় নাকি?
ও সেন্টটা দেখো কত সুন্দর বেরিয়েছে না? তো চলো ভিডিওটা ভালো লাইক করে দিও, চলো ভাই।